Lok Sabha নির্বাচনের আবহে জমজমাট ভোট প্রচার। একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ শাসক বিরোধী সব দল। ভোটের প্রচারে নেমে এবারে মুখোমুখি যুযুধান দুই রাজনৈতিক দল। চড়ল একে অপরকে দেখে স্লোগান পাল্টা স্লোগানের সুর। একে অপরকে কটাক্ষ করতেও পিছুপা হলেন না দুই প্রার্থী। দীপ্সিতা কল্যাণকে বলেন মিস্টার ইন্ডিয়া, পাল্টা কল্যাণ মিস ইউনিভার্স বলেন দীপ্সিতাকে। সিপিআইএম বনাম তৃণমূল দুই দলের স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত বাক্য বিনিময়ে রীতিমতো জমজমাটি ভোট প্রচার সারলেন সিপিএম এর দীপ্সিতা ধর এবং তৃণমূলের বিদায়ী সাংসদ তথা এবারেরও প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুধবার শ্রীরামপুরের পায়রাপুরে প্রচারে নামেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বড় বেলু থেকে প্রচারে নামেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। সেখানে প্রচারে মুখোমুখি হলেন দুজন। স্লোগানের লড়াই উঠল দুপক্ষের। তৃণমূল প্রার্থীরা রাস্তায় নেমে স্লোগান দিতে থাকেন, রাস্তা ফাঁকা করতে বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি নিজেও গাড়ি থেকে নেমে পড়েন রাস্তায়। এদিকে দলীয় কর্মীদের সরিয়ে দীপ্সিতাকে যাওয়ার জন্য রাস্তা করে দিলেন। তবে এদিন একে অপরকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি দুই প্রার্থী।
একদম মুখোমুখি দেখা হলো তৃণমূলের প্রার্থীর সঙ্গে এবং উনি একদম রাস্তায় নেমে স্লোগান দিলেন, কি বলবেন?
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
সামনে দিয়ে সিপিএম এর প্রার্থী গেল, তবু বলছে আপনি মিস্টার ইন্ডিয়া ঘড়িটা পরে আছেন, আপনাকে দেখতে পাচ্ছেন।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো। কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। ফান্ডের তৈরি করা, এখানকার মানুষ ব্যবহার করে। আজকে সিপিএমের প্রার্থীও প্রচার করার সময় ব্যবহার করে গেল, ও তো বলে কোনো কাজ হয়নি, দেখে নিল তো। এই গার্ডওয়াল দেখছো সবই। ওরা হচ্ছে কি জানো তো, old wine in new bottle. CPM সেই সিপিএমই আছে, তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে। ব্র্যান্ডিংটা কি জানো? ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড জেএনইউ।
অবশ্য এর পরেও চলতে থাকে দুই দলের রাজনৈতিক স্লোগান। উল্লেখ্য, দিন কয়েক আগেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করেছেন দীপ্সিতা, আর পাল্টা সিপিএম প্রার্থীকে মিস ইউনিভার্স বলে খোঁচা দিয়েছেন কল্যাণও। বুধবার ফের মুখোমুখি টক্করের সাক্ষী থাকল বঙ্গ রাজনীতি। Bureau report, Oneindia Bangla.